আসসালামু আলাইকুম প্রিয় সুধী, জীবনের পথে আমরা অনেক প্রতিশ্রুতি দেই, কেউ কারো প্রতি ভালোবাসার, আবার কেউ কারোর আনুগত্যের প্রতিশ্রুতি দিয়ে থাকি। কিন্তু আমি আজ আপনাদের মাঝে এমন একটি প্রতিশ্রুতির কথা বলবো যা দিলে আপনার জীবনটাই বদলে যাবে, আপনার অন্তর আলোকিত হবে এবং আপনার আত্মা পৌঁছে যাবে প্রিয় রবের কাছে। আর এই প্রতিশ্রুতির নামই হচ্ছে বায়াত। বায়াতের অর্থ হচ্ছে হৃদয়ের অনুভূতি। বায়াত হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে অঙ্গীকার ও প্রতিশ্রুতি। সুফিবাদে বায়াত মানে একজন মুরিদ তার মুর্শিদের হাতে হাত দিয়ে আল্লাহর রাস্তায় পদযাত্রার প্রতিশ্রুতি দেবে বা প্রতিশ্রুতি দেয়। কিন্তু এই হাত ধরা শুধু হাত ধরাই নয়, এটি হচ্ছে হৃদয়ের সাথে হৃদয়ের সংযোগ, অন্তরের সাথে হচ্ছে অন্তরের মিলন, আর আল্লাহর সাথে হচ্ছে এক চিরন্তন চুক্তি। যদি কোরআনের মতে বলি, আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, সূরা আল ফাত আয়াত নাম্বার দশে বলেছেন, আমি বলছি, যারা তোমার সাথে বায়াত করেছে তারা আমার সাথেই বায়াত করেছে, তাদের হাতের উপরই হচ্ছেন আমার আল্লাহর হাত। ভাবুন তো, যখন আপনি বায়াত গ্রহণ করেছেন তখন কি শুধু একজন মানুষের হাতে হাত দিয়েছেন? না, বরং আল্লাহ আপনার হাতের উপরে তার হাত রেখেছেন। এটি শুধু আচার নয়, আসমানের দরজা খুলে দেওয়ার এক মহা আমল। রাসূলের শিক্ষা সহিহ মুসলিম শরীফে এসেছে, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত করেছিলাম, আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করব না, ব্যভিচার করব না এবং চুরিও করব না, বরং সৎ কাজের আনুগত্য করব। রাসূলের হাতে বায়াত নেওয়া সাহাবাদের জীবন বদলে দিয়েছিল। তারা গুনাহ থেকে ফিরে এসেছিল, অন্তর পবিত্র হয়েছিল, আর দুনিয়া আখিরাতে সফল হয়েছিল। সুফিবাদে বায়াতের উদ্দেশ্য। সুফিবাদে বায়াত মানে শুধু তরিকায় যোগ দেওয়া নয়, বরং আত্মাকে পরিশুদ্ধ করা, নফসকে দমন করা, গুনাহ থেকে বিরত থাকা এবং মুর্শিদের তত্ত্বাবধানে আল্লাহর জিকিরে জীবন কাটানো। এটি একটি আধ্যাত্মিক যাত্রা। তরিকা জগতে এটা প্রথম দরজা বা প্রথম দরজা বা শুরু বলতে পারেন। এটা তরিকার জগতে এটা এমন একটি যাত্রা, তরিকার জগতের প্রথম প্রথম দরজা বা প্রথম সিঁড়ি বলতে পারেন, যেখানে মুর্শিদ আপনাকে হাত ধরে আল্লাহর দিকে নিয়ে যায়। আমি একটি আধ্যাত্মিক গল্প বলি।
একজন গুনাহগার যুবক ছিল। তার জীবন ভরাই ছিল নেশা, অন্যায়, ব্যভিচার এবং আল্লাহকে ভুলে যাওয়ার কাজ। একদিন তার অন্তরে এক অদ্ভুত শূন্যতা তৈরি হলো। দুনিয়ার সব ভোগবিলাস সত্ত্বেও তার মনে হলো, আমার অন্তর শুকিয়ে গেছে এবং আমি কোথায় আছি। একদিন সে একজন পীরের দরবারে গেল। দরবারে বসেছিলেন এক আলোকিত চেহারার উজ্জ্বল এক বুজুর্গণ, একজন সত্যিকারের মুর্শিদ। যুবকটি কাঁদতে কাঁদতে এগিয়ে এসে বললেন, আমি গুনায় ডুবে গেছি, আল্লাহকে ভুলে গেছি, এখন আমি কি করব? মুর্শিদ মুচকি হাসি দিয়ে বললেন, তুমি যদি আল্লাহর পথে ফিরে আসতে চাও তাহলে আমার হাতের উপরে তোমার হাতটা রাখো, বায়াত করো এবং আল্লাহর প্রতিশ্রুতি করো, আর আমি তোমার হাত ধরে আল্লাহর কাছেই নিয়ে যাব। যুবক কাঁদতে কাঁদতে হাত বাড়ালো। সেই মুহূর্তে যেন তার অন্তরের সব অহংকার ভেঙে গেল, অন্ধকার ভেঙে গেল, চোখের পানি দিয়ে তার গুণাগুলো সব মুছে গেল। সেদিন থেকে তার জীবনটাই বদলে গেল। সে নিয়মিত জিকিরে মগ্ন থাকতেন এবং আল্লাহর প্রেমেই ডুবে গেলেন। প্রিয় সুধী, হয়তো আপনার জীবনেও সেই মুহূর্তটা এসে গেছে। আপনি আল্লাহর পথে, রাসূলের পথে, পীর মুর্শিদের তত্ত্বাবধানেও ফিরতে পারেন। বায়াত হচ্ছে সেই দরজা যেটা দিয়ে আপনার অন্তরটা আলোকিত হবে, জীবন বদলে যাবে আর আখেরাত হবে শান্তিময়। আসুন আমরা আল্লাহর পথে প্রতিশ্রুতিতে আবদ্ধ হই, গুনাহ ছেড়ে দেই আর মুর্শিদের হাত ধরেই আল্লাহর রাস্তায় হাঁটি। আর আল্লাহ আপনি আমাদের সেই তৌফিক দান করুন। প্রিয় সুধী, যারা এখনও বায়াত নেন নাই, অবশ্যই একজন হক্কানি আলেমের কাছে বায়াত নেবেন। আল্লাহর রাস্তায়, রাসূলের আহলে বায়াতের রাস্তায় আপনাদের আমাদের জীবনটা যেন গঠন হয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিতে চাচ্ছি। আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আলোচনাটি শুনে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার হয়তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার।